আপু দশ টাকা তো খুচরা নেই।
দশ টাকা দেন অ্যাটলিস্ট, সবাই হচ্ছে এভাবে দশ টাকা দশ টাকা করে
দেখেন আপু খুচরা নাই তো কি করবো, দেখেন একটা টাকা খুচরা আছে, দেখেন কোত্থেকে দেবো।
আজকে আমি আপনাদেরকে রাইড শেয়ারের কিছু বাস্তব চিত্র দেখাবো। সেটা হচ্ছে, যেমন আজকে আমি সকালবেলা বের হয়েছি, গাড়িতে ফুয়েল ভরছি আড়াইশো টাকার, মেবি দুই লিটার ফুয়েল ভরছি। এই দুই লিটার তেল দিয়ে আজকে আমি কত কিলো রাইড করব এবং কত টাকা ইনকাম করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দুই লিটার তেল ভরছি দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। তারপরে মনে করেন যে উবারে গুপাস কিনছি সত্তর টাকা, তাহলে দুইশো পঞ্চাশ আর সত্তর টোটালে আমার গেল তিনশো বিশ টাকা। এই তিনশো বিশ টাকা আমার আজকে পুঁজি। এই তিনশো বিশ টাকা দিয়ে আমি আজকে কয় টাকা ইনকাম করতে পারবো কয়টা পর্যন্ত, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তা চলেন রাইড শুরু করা যাক, দেখি প্রথম ট্রিপটা কোথায় হয়। বলতে বলতে উবার একটা ট্রিপ ঢুকছে, এগারো কিলোমিটার রাস্তা, একশো পঁয়ষট্টি টাকার ফেয়ার। ভাই যাবে নবাবপুর রোড। এটা ধরি, সকালবেলায় রোড ফাঁকা আছে, ট্রিপটা ধরি। আপনি তো বলেন তো না দাঁড়া রয়েছেন ভাই, আপনি তো গাড়ির নাম্বারটা দেখতেছেন, আমি আর আপনাকে ফোন দেবো বলে খুঁজতেছি। গাড়িটা তো দেখবেন, খেয়াল করবেন। দেন দেখলেন যে আমি আসলাম, গাড়ির নাম্বারটা দেখবেন, আমি আরো খুঁজতেছি আপনাকে, খেয়াল করবেন তো। যাবো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি ভাইকে রিসিভ করলাম, যাইতেছি এখন নবাবপুর রোড। ভাই রাস্তার দূরত্ব দেখাচ্ছে তেরো কিলোমিটার। ভাইকে যখন রিসিভ করছিলাম দশ পয়েন্ট সিক্স কিলোমিটার দেখাচ্ছিল, কিন্তু ভাই এখন দেখাচ্ছে তেরো কিলোমিটার। ভাই বুঝলাম না, উবারে সব উল্টাপাল্টা করে, এই জন্য ভাই ভালো লাগে না। ভাই তেরো কিলোমিটার রাস্তা ভাই একশো ষাট টাকা ভাড়া, কিভাবে যাই ভাই, মাথা মুথা পুরাই খারাপ, সকালবেলায় মুডটা খারাপ হয়ে গেল। তো ভাইকে নিয়ে যাব, রাস্তার দূরত্ব তেরো কিলোমিটার, সময় লাগবে একুশ মিনিট। তো যাই ভাইকে আগে পৌঁছায় দিই, ফিরতেছি আবার আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম নবাবপুর রোড। দেখতেছি, দাঁড়ান, একশো পঁচানব্বই টাকা ভাইয়া।
ঠিক আছে, thank you, সালাম আলাইকুম। ভাই ট্রিপটা সম্পূর্ণ করলাম। ভাইয়ের ফেয়ার হচ্ছে একশো পঁচানব্বই টাকা। তো ভাইকে যখন রিসিভ করছিলাম তখন দেখাইছিল একশো পঁয়ষট্টি টাকা, মেবি তখন রাস্তা দেখাইছিল দশ পয়েন্ট সিক্স কিলোমিটার, এখন রাস্তা হচ্ছে তেরো কিলোমিটার। তো এই জন্য ফেয়ারটা হয়তো বা বাড়ছে একশো পঁচানব্বই টাকা। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা সম্পূর্ণ করলাম। এখন দেখি নেক্সট ট্রিপের জন্য অপেক্ষা। দেড় ঘন্টা পরে একটা উবারের ট্রিপ ঢুকছে ভাই, ছোট ট্রিপ। ভাই যাবে খিলগাঁও স্কুল, যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য। এই সত্তর টাকার ভাড়া, এটা খুবই ছোট ভাড়া। ভাই কি করবো কন, বসে রয়েছি দেড় ঘন্টা ধরে। দেড় ঘন্টা কি ভাই বসে থাকা সম্ভব? ছোট আর বড় বলতে কোনো কথা নাই ভাই, ট্রিপ রিসিভ করতে হইব, সোজা কথা, যেখানে হয় সেখানে যাইতে হইব। শুক্রবার রাস্তাঘাট ফাঁকা, তো যাই ভাইকে রিসিভ করি। ভাই আছে পুরানা পল্টন, একশো বিশ মিটার দূরে আছে আমার থেকে। তো যাইতেছি এখন ভাইকে রিসিভ করার জন্য। ভাইকে রিসিভ করার পরে আবার ফিরতেছি। আপনি খিলগাঁও না? গাড়ির নাম্বার দেখেন ভাই, লোকেশন দিছেন ওইখানে, আপনি দাঁড়া রয়েছেন এখানে, ভাই কেমনি খুঁজে বার করবো বলেন? নাইম ভাই, এই যে লোকেশন এক জায়গায় দেয় আর এক জায়গায় থাকে, এটা একটা হয়রানি পুরা, খুঁজতে হয় ভাই, হয়রানি না ভাই? লোকেশন এক জায়গায় জিগাল দেন থাকে না, এক জায়গায় খোঁজা লাগে না। হ্যাঁ, কোন দিক দিয়ে বেড়ান যাইবো ভাই তাড়াতাড়ি, সমস্যা নাই। তো ভাইকে রিসিভ করলাম, যাইতেছি এখন খিলগাঁও সরকারি স্কুল অ্যান্ড কলেজ। রাস্তার দূরত্ব দেখাচ্ছে টু পয়েন্ট এইট কিলোমিটার, সময় লাগবো দশ মিনিট। তো ভাইকে রিসিভ করতে গিয়া আমার একটু ভাই হয়রানি হইতে হয়েছে, কেননা ভাই লোকেশন দিছে এক জায়গায় রয়েছে আর এক জায়গায়। তো ভাই লোকেশন যখন এক জায়গায় দেয় থাকে আর এক জায়গায়, তখন ভাই খুঁজে বের করতে একটু ভাই খুবই প্যারাদায়ক। তো এই কাজগুলো যারা করে আসলে তাদের একটু কমন সেন্স কম। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম Khilgaon school and college, Dhaka. ঠিক আছে, Khilgaon school and college Dhaka, চিনতে পারছেন? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, কলেজ লাইফ, কলেজ লাইফ সুন্দর লাইফ।
খিলগাঁও সরকারি colony school and college, Khilgaon, Dhaka.
বাইরে হচ্ছে উননব্বই টাকা। স্টুডেন্ট লাইফ ভালো লাইফ, সুন্দর জীবন, ভালোভাবে লেখাপড়া করবেন।
ভাই হচ্ছে কত, উননব্বই টাকা না ভাই? দশ টাকা হবে? হ্যাঁ দেন, দশ টাকা দেন। ঠিক আছে ভাই, হ্যাঁ thank you. ওকে, ভালো লাগলো ভাই। ট্রিপটা সম্পূর্ণ করলাম, মাত্র উননব্বই টাকার ট্রিপ, ছোট্ট ট্রিপ। ভাই কী করবো, অনেকক্ষণ ধরে বসে আছি ভাই, ট্রিপে পাইতেছিলাম না, তাই ভাই ছোটো ট্রিপে রিসিভ করছি। দেখি এখন নেক্সট ট্রিপটা কোথায় আসে। ভাইকে নামানোর পরে উপরে আরেকটা ট্রিপ ঢুকছে, ছোটো ট্রিপ ভাই, শুধু আজকে শুধু ছোটো ট্রিপে ঢুকতেছে। হ্যাঁ ছোটো ট্রিপ হলেও ভালো, ছোটো ট্রিপের ভাড়ার একটু রেটটা বেশি থাকে। তো যাইতেছি এখন ভাইকে রিসিভ করার জন্য। ভাই আমার থেকে সাতশো মিটার দূরে আছে। সানজিৎ ভাইয়া, চেষ্টা করি মাঝে মধ্যে করানোর। যাবো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি ভাইকে রিসিভ করলাম, যাইতেছি ভাইয়ের গন্তব্যস্থানে। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার, সময় লাগবে বারো মিনিট। তো যাই আগে ভাইকে নামাই দিই, বাকি কথা হচ্ছে ভাইকে নামানোর পরে। ফাইনালি চলে আসলাম ভাই লোকেশনে, খুব তাড়াতাড়ি আইছি, শুক্রবার তো রাস্তাঘাট পুরোই ফাঁকা। ওকে ঠিক আছে, খুব তাড়াতাড়ি আইছি ভাই। নব্বই ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you. ভাই ফের হচ্ছে নব্বই টাকা, বাট ভাই আমাকে একশো টাকা দিল। এটা আমার তিন নাম্বার ট্রিপ সম্পূর্ণ করলাম। উবারের তিন নাম্বার ট্রিপ সম্পূর্ণ করার পরে আমার আজকের ইনকাম গিয়ে দাঁড়াইলো চারশো টাকা আর কি। প্রথম ট্রিপে দুইশো, তারপরে নব্বই, তারপরে একশো, তিনশো নব্বই টাকা, ওই চারশো টাকা আর কি। আজকে ভাই সব ছোটো ট্রিপ ঢুকতেছে। ছোটো ট্রিপ ঢুকলে ভালো, ঘন ঘন ঢুকলে ভালো, কারণ ছোটো ট্রিপ ভাড়ার রেটটা বেশি থাকে বড় ট্রিপের থেকে। তো এরকম ছোটো ট্রিপ ভাই ঘন ঘন পাইতে হয়, তা না হলে ভাই পোষাবে না। তা দেখি নেক্সট ট্রিপটা কোথায় ঢোকে। মহাখালীতে বসেছিলাম প্রায় আধা ঘন্টা, কোনো ট্রিপ ঢুকতেছিল না উপরে। এক ভাইকে কন্ট্রাক্ট করলাম, ভাইকে নিয়ে যাবো ধানমন্ডি পনেরো। ভাইয়ের সাথে আমার ভাড়া কন্ট্রাক্ট হয়েছে দুশো টাকা চাইছিলাম, দেখি ভাই কত দেয়। মেবি রাস্তার দূরত্ব দেখা যাচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার, সময় লাগবে দশ মিনিট। তো যাই আগে ভাইকে নামাই দিই, ভাইকে নামানোর পরে দেখা হচ্ছে আবার আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে এলাম ধানমন্ডি সাতাইশ। তো সময় বেশি লাগে না, খুব তাড়াতাড়ি আইসা পড়ছি, রাস্তাঘাট ফাঁকা ছিল। বড় ভাই বামিতে ভেতরে না? হুম, তো রাস্তাঘাট শুক্রবার ফাঁকাই থাকে, তাই এই জন্য শুক্রবার ট্রিপ মাইরা মজা আছে। এখানে ভাই, এখানেই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি এবার আসা অভ্যাস তো
এই জন্য হারাই যাবেন ভাই।
মানে ওইখানে ঠিক পাবো না, এই জন্য ওই মানে বাসের থেকে ওইখানে নামি।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমার বলতে আমি এদিক দিয়ে ঢুকে যেতাম,
হ্যাঁ
আমার দিকে বলতেন তাহলে আমি এদিক দিয়ে ঢুকে যেতাম।
হ্যাঁ, কিন্তু আমি চিনতে পারবো না এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে ভাইয়া, thank you, ভালো লাগলো, আসসালামু আলাইকুম। তো ফাইনালি ভাইকে নামাই দিলাম ধানমন্ডি পনেরো। ভাই বলছিল সাতাইশ, কিন্তু সাতাইশের একবারে মাথায় যাচ্ছে, এটাকে ধানমন্ডি পনেরো বলে। তাই যাই হোক, ছয় কিলোমিটার রাস্তা, ভাড়া ভাইয়ের সাথে কন্ট্রাক্ট হয়েছে দুইশো টাকা। তো ভাই আমাকে দুইশো টাকা দিল, আলহামদুলিল্লাহ। এটা আমার চার নাম্বার ট্রিপ সম্পূর্ণ করলাম, উবারে তিনটা আর কন্ট্রাক্টে একটা। এটা নিয়ে আমার আজকে টোটাল ইনকাম ছয়শো টাকা। ভাই আজকের ইনকাম খুবই কম অন্য দিনের তুলনায়। ভাইকে নামানোর পরে একটা উবারের টিপস চলে আসলো, ভাই যাবে গুলশান এক। তো কলটা রিসিভ করলাম, ভাই যাত্রী কল দিয়ে ফেলছে অলরেডি। আমি অলরেডি যাত্রীর লোকেশনে পড়ছি। হুম, যাত্রীর লোকেশন এখানেই দেখাচ্ছে। আরিয়ান ভাই না?
ভাই লাইন কাটিয়ে দিলে কি ইয়ে হবে নাকি আপনার সমস্যা হবে?
আমার সমস্যা, হ্যাঁ না আমি এটা টাকা পাইতাম না,
থাকবে না, দেখাবে না, ব্যালেন্স দেখাবে তো?
লাইন কেটে দিলে সমস্যা নাই, আমার আর কি লস হলো আর কি, আপনারটাই সমস্যা নাই, কেটে দিলে দিতে পারেন।
হ্যাঁ, কত লস হলো? গুলশান এখানে নামাই দেন।
লস হবে আপনাদের?
হ্যাঁ, মানে যাবে ভাই তো, আর আমি মোবাইল হচ্ছে নিয়ে এসে দিলাম।
আর সমস্যা নাই, আপনি যে কোনো একজন গেলেও সমস্যা নাই, শুধু ভাড়াটা ওখানে দিলেই হবে।
ওই তো হ্যাঁ,
উনি আমি ওখান থেকে ক্লোজ করলে ভাড়া ওখানে দেখাবে, সমস্যা নাই।
হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি ক্লোজ।
আপনার এখানে ভাড়া দেখাবে, আমার এখানেও ভাড়া দেখাবে, আপনি ক্লোজ করার দরকার নেই, আমি ওখানে গিয়ে ক্লোজ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, করলাম না।
গুলশান এক না ভাই? ওঠেন।
হ্যালো,
মতিন ভাই তাহলে গেলাম, দেন।
ও আমি ওই যে গাড়িতে উঠলাম তাহলে, বাইকে। গুলশান গুলশান একের নামতেছি। হ্যাঁ
হ্যাঁ যাবো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম অনেকেই করে, একজন বুকিং করে আরেকজন যায়, সমস্যা হয় না।
সবার তো অ্যাপটা থাকে না, সবাই তো
হ্যাঁ হ্যাঁ, ভাইকে রিসিভ করলাম, যাইতেছি এখন গুলশান দুইয়ে। তো ভাইকে রিসিভ করতে গিয়ে পরিচিত হলাম, ভাই আমার দেশি লোক। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার, সময় লাগবে তেরো মিনিট।
আজকে মনে হয় জাম হবে না ইনশাল্লাহ।
না জ্যামজট নাই ভাই, শুক্রবার না জ্যামজট একটু কমে থাকে। তো যাই আগে ভাইকে নামাই দিই, বাকি কথা হচ্ছে আবার পরে। ফাইনালি ভাই লোকেশনে চলে আসলাম। ভাই কই নামবেন?
আপনার স্ট্যান্ডটা কোথায়? এটা এনে তাহলে এখানে দাঁড়ান।
এটাই এটাই এটা হলো গুলশান দুই, এই যে চত্বর হয়েছে এটা। বাইরে আসছে একশো বিয়াল্লিশ টাকা ভাইয়া।
খুচরা আছে ভাই, কত টাকা খুচরা হবে?
ভাই দুটো পঞ্চাশ টাকা হইব বড় ভাই?
পঞ্চাশ টাকা আমার কাছে।
আছে, থাক, আছে আছে। তাহলে সাড়ে পাঁচশো, তাহলে ব্যাগ দেওয়া লাগতেছে কত আমার? দেড়শো ধরেন না, আপনার চারশো দেওয়া লাগতেছে না? ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো লাগলো, আপনি আমার দেশি লোক, খুব ভালো লাগলো রাইড করে। ওকে, সালাম আলাইকুম। তো ভাই ট্রিপটা সম্পূর্ণ করলাম। ভাইয়ের ফেয়ার আছে একশো বিয়াল্লিশ টাকা, ভাই আমাকে দেড়শো টাকা দিল। সময় বেশি লাগে না, খুব তাড়াতাড়ি যাচ্ছি। শুক্রবার ভাই আজকে ট্রিপ কেন জানি খুব কমই হইতেছে। এখন গুলশান দুই আসলাম, ট্রিপ পাবো কি না জানি না। একটু ছায়ার মধ্যে আগে দাঁড়াই দেখি। ভাইকে নামানোর পরে উবারে আর একটা কল চলে আসছে, যাইতেছি এখন যাত্রীকে রিসিভ করার জন্য। যাত্রী সামনেই আছে, আমার থেকে প্রায় দুইশো মিটার দূরে। তো যাই আগে যাত্রীকে রিসিভ করি। আপনি আপু? ওকে। আজকে রোদ অনেক একটু বেশি। আপু আমরা যাব কোথায়?
মহানগর প্রজেক্ট।
হ্যাঁ, মহানগর প্রজেক্ট, লোকেশন তো দেওয়া আছে তাই না? ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। যাবো আপু? কোন দিক দিয়ে বাড়ান যায়? এদিকে গুলশানে। ফাইনালি আপুকে রিসিভ করলাম, যাইতেছি এখন মহানগর। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, সময় লাগবে দশ মিনিট। তো যাই আগে আপুকে নামাই দিই, ফিরতেছি আবার আপনাদের মাঝে। এটা আপু ঠিক আছে, তিরানব্বই টাকা, ঠিক আছে আপু? দশ টাকা তো খুচরা নেই,
দশ টাকা দেন অ্যাটলিস্ট, সবাই হচ্ছে এভাবে দশ টাকা দশ টাকা করে দিয়ে
দেখেন আপু খুচরা নাই তো কি করবো দেখেন, একটা টাকা খুচরা আছে, দেখেন কোত্থেকে দেবো। কি আজব মহিলা ভাই, দশ টাকা খুচরা ওনাকে দিতেই হবে। উনি গেছে খুচরা আনতে, সমস্যা নাই, আমি তো খুচরা না থাকলে কোত্থেকে দেবো বলেন। কি আজব মহিলা, দশ টাকার জন্য বেচারি কত কষ্ট করতেছে, এই যে ভাঙ্গাইতে গেছে টাকা। আরে পাবলিক, সমস্যা নাই ভাই, আমার যেটা আছে সেটা দিলেই চলবো, আমার বেশি নেওয়ার কোনো ইচ্ছাই নাই। উনি ভাঙ্গা কষ্ট করে সমস্যা কি, আমি কই ভাঙ্গাইতে যাবো ভাই? ষাট টাকা মাত্র বেশি দিবে, সেটাই সে দিবে না, সমস্যা কি, সে ভাঙ্গাই আনুক, আমার সমস্যা নাই, ভাঙতি করে দিলে আরও ভালো।
ফাইনালি আপুর ট্রিপটা কমপ্লিট করলাম। তা আপু টাকা ভাঙতি দিতে পারে নাই, এজন্য ষাট টাকা বেশি রাখছি। তাই নিয়ে এসে কত কথা বললো, ভাঙতি রাখতে পারেন না ভাই, দশ টাকা ষাট টাকা ভাই এটা কোনো ব্যাপার? আসলে ভাই মাইয়া মানুষ তো বোঝো নেই, মাইয়া মানুষ মানেই প্যারাদায়ক। দেখি নেক্সট ট্রিপটার জন্য অপেক্ষা করি, নেক্সট ট্রিপ কোথায় আসে। আপুটাকে নামানোর পরে উবারে আর একটা ট্রিপ ঢুকলো, ভাই যাবে জুরাইন, ভাই আছে হাতির ঝিল। তো যাইতেছি এখন ভাইকে রিসিভ করার জন্য। ভাই আসলে মাইয়া মানুষ যে কাহিনীটা করলো ভাই, দশ টাকা ভাঙতি নাই, সে গেছে টাকা ভাঙাইতে ভাই, দশ মিনিট বসা রাখার পরে ভাই ভাঙতি নিয়ে আসেন, শেষ মাস ভাই চলে আসলাম। ভাই এই হলো ভাই বেডি মানুষ, কি করবেন কন, ষাট টাকা বেশি আছে, সে বলছে ভাঙতি টাকা লাগে রাখবেন না। আরে ভাই লগে আর কত ভাঙতি রাখবো, ষাট টাকা দশ টাকা কোনো ব্যাপার, আপনারাই বলেন। তো ভাই লোকেশনে চলে আসি অলরেডি কাছাকাছি, তো ভাইকে রিসিভ করবো, দেখি ভাই আছে কোথায়। তরিকুল ভাই, আপনি উবার বুক করছেন তরিকুল ভাই?
হ্যাঁ, তো কি তো
এই তকির ভাই, হ্যাঁ ওটাই ঠিক আছে। যাবো ভাই, যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিক দিয়ে বেড়া যায়। হ্যাঁ ভাইকে রিসিভ করলাম, যাইতেছি এখন জুরাইন। রাস্তার দূরত্ব দেখাচ্ছে নাইন পয়েন্ট সেভেন কিলোমিটার, সময় লাগবে সাতাশ মিনিট। তো এটা হয়তো বা আমার লাস্ট ট্রিপ হবে, আর ট্রিপ নাও মারতে পারি। তো যাই আগে ভাইকে নামাই দিই, তারপর দেখি ভাইবা চিন্তা কি করা যায়, ট্রিপ ধরবো কি ধরবো না। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম জুরাইন রেল গেট। একশো আটষট্টি টাকা ভাইয়া। ভাই ভাঙতি নাই?
বেশি হবে না।
না।
সাতষট্টি না দিলে
হুম, সত্তর টাকা দিলেই হবে। ঠিক আছে ভাইয়া, thank you. ওকে, তো ভাইকে নামাই দিলাম। ভাইয়ের ফেয়ার আছে একশো আটষট্টি টাকা, ভাই আমাকে একশো সত্তর টাকা দিল।
ভাই রে ভাই, রোদ এত পরিমাণে রোদ করছে, পুরা শরীর দেখেন লাল হয়ে গেছে গা, হাত দুই হাত আমার পুরা লাল হয়ে গেছে। রোদের কি পাওয়ার। হুম, ভাই ট্রিপটা সম্পূর্ণ করলাম।
আজকে রাইড শেয়ারের বাস্তব যে চিত্রগুলো সেগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভাই দেখেন, সকাল সাতটা বাজে বের হয়েছি, বাইকে ফুয়েল ভরছি তিনশো টাকার, আর উবারে গোপাস কিনছি সত্তর টাকা। হ্যাঁ, তাহলে তিনশো সত্তর টাকা, তার মধ্যে মনে করেন যে বাইক চালাইছি ষাট কিলোমিটার, তো ষাট কিলোমিটারে আমার তেল গেছে দুশো টাকা। তা দুশো টাকা তেল যদি যায়, আর উবারে গোপাস কিনে আছে সত্তর টাকা, দুইশো সত্তর টাকা। তা দুইশো সত্তর টাকা ইনভেস্ট করার পরে আমি আজকে কয় টাকা ইনকাম করলাম? উবারে সাতশো পঞ্চাশ টাকা, আর একটা কন্ট্রাক্ট এনেছিলাম দুইশো টাকা, টোটালে হইলো নয়শো পঞ্চাশ টাকা। সকাল সাতটার থেকে এখন ঘড়িতে সময় দুইটা, বেলা দুইটা বাজে, টোটাল আমার ইনকাম নয়শো পঞ্চাশ টাকা। তো ভাই অন্য দিনের তুলনায় আজকের ইনকামটা একটু কম। ভাই রাইড শেয়ারের বিষয়টাই এরকম, একদিন ভালো হবে, একদিন খারাপ হবে, একদিন কম, একদিন বেশি। হ্যাঁ, এইটা আপনার নিশ্চিত না যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, একটা টার্গেট নিয়ে নামতে পারেন যে আমি এত টাকা ইনকাম করব। তবে পার্ট টাইম হিসেবে এইটা আমার জন্য ঠিক আছে, কিন্তু যারা এইটার উপর ভরসা, মানে যাদের ফুল টাইম একবারে প্রফেশনাল রাইড শেয়ার করে, তা তারা যদি এই ইনকাম করে তাহলে ভাই তারা কিভাবে চলবে? আসলে এখন রাইড শেয়ারের অবস্থা মোটেও ভালো না। যারা নতুনভাবে রাইড শেয়ার করতে চান, আমি মনে করি ভাই একটা চাকরি করেন, চাকরির পাশাপাশি রাইড শেয়ারটা চালু করেন, ঠিক আছে, দু ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা আপনি অফিস শেষে করেন, এইটা আপনার জন্য বেস্ট। কিন্তু আপনি দেখা যায় অনেকে গ্রাম থেকে আসতে চায় রাইড শেয়ার করার জন্য, হ্যাঁ, শুধু ভাই রাইড শেয়ারের উপর নির্ভর করে ভাই আপনি চলতে পারবেন না। বর্তমান রাইড শেয়ারের অবস্থা এত পরিমাণে বাজে, আপনি কোনোভাবেই আপনার ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে আপনি থাকলে আপনার একটা খরচা আছে, আপনি যে বাইকটা চালাবেন সার্ভিস একটা খরচা আছে না, এটা চললে আর পার্সের দরকার আছে না। তো ভাই অ্যাভারেজ আপনি মাসে পনেরো হাজার টাকার বেশি আপনি ইনকাম করতে পারবেন না, আপনি তো আল্লাহ তিরিশ দিন রাইড শেয়ার করতে পারবেন না। হ্যাঁ, কথাগুলো যদি গেল নেগেটিভ নিতে পারেন অনেকে ভাই নিবেন, এটা যেটা বাস্তব সেটাই আপনাদেরকে তুলে ধরলাম, বাস্তব কথা যেটা সেটাই। হ্যাঁ, তো যারা রাইড শেয়ার করতে চান, এই যে ভিডিওটা আপনারা দেখে কি বুঝবেন, যদি মনে করেন যে না আমার এতে চলবে, তাহলে ভাই আপনি করতে পারেন, আমার জন্য হ্যাঁ না নাই, আমার তরফ থেকে আপনাদেরকে না করব না। তবে আমি সাজেস্ট করি এটাকে আপনি পার্ট টাইম হিসেবে করেন, আপনার জন্য ভালো। আপনি একটা জব করেন, জবের পাশাপাশি রাইড শেয়ার করেন, তাহলে ঠিক আছে। কিন্তু ফুল টাইম ভাই আমি কখনোই সাজেস্ট করি না, আর করবও না। হ্যাঁ, এটা ভাই আপনার রিস্ক আছে।
হ্যাঁ, তারপরে আপনার মনে করেন যে ভাই ইনকাম এক এক দিন এক এক রকম, আপনার প্রতিদিন এক হাজার টাকা থাকবে বিষয়টা তা না। একদিন ভাই এক হাজার টাকার বেশি ইনকাম হবে, একদিন কম হবে, বা একদিন তার চেয়েও বেশি হবে। হ্যাঁ, এটা রোড কন্ডিশনের উপর আপনার নির্ভর। আপনি চাইলেও বেশি করতে পারবেন না, চাইলেও কম করতে পারবেন না, আপনার রিজিকে যা থাকবে আপনাকে তাই মেনে নিয়ে চলতে হবে। তো যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি কাল ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।